বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফ নদরা নদ রাতনফিন তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দিমুজম্মের পাহারা

বানাই করতে যিমনায় ফরাগ ইলা আলিহাতে মূর্তিগুলোর কাছে গেলেন তো কালা আতা কুলুন খাবিনা এই খাবিনা ধরে আমি গেছি খা কোরআন থেকে বলছি ঠিক কি না অনিবাবলন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাহদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তি গুলার সাইজ হিম দরবাম বিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে

বড় মূর্তিটা কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সবে এসে দেখে শবনাস পাহাড়াদার ইব্রাহিম কই আ انت فعلت هذا بآلهتنا يا إبراهيم ইব্রাহিম শবনাস কে কইছ তুই কইছত নি কাইনো বড়াই কইছ ঐটারে জিজ্ঞেস করো بل فعل هذا كبير هذا فسنوهم ان كانوا ينتقن কুরআন তেগে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টা কান্দে ঐটারে জিগা সবাই কই খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাজি কাফার করুকুম জবাব মাইলাজা সবাই গয়েব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোরে নমরুদের কাছে নিয়ে আ হবে রশি দিয়ে পেছি নমরুদের কাছে নিয়ে আলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বদয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই একজন হচ্ছে সাইদ আলাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বাফতানাসার একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো মারছো তুমি নাকি কোন আল্লাহ করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণ দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হই ওয়া অমিত এবার নমরুদ ডায়ালগ মারতেস আলো হই ওয়া অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সৈয়দিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও চাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনল ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দা মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাই দিয়েছে ঢুকায় নাই কয় ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লাই পড়ে না সাইয়দ ইব্রাহিম পিপodepore gelen তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনেই নাই কথাগত চুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনে পরের লোকটারে একই ভাবে মৃত্যু দিতে দে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল বেজালাছানা নাই এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইনাল্লাহ ইয়াতী بالشামস মিনাল মাশরিক ফাতি بها মিনাল مغرب ইব্রাহিম বললেন বসদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পুব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেসেজ নিয়ে কয়ে হার রিক এটার আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে না জাগনের যে মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইদিন ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইদিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না আল্লাহ আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার না আলা আল্লাহ বললেন আগুন খবরদার ইব্রাহিমের গায়ের যেন না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ই ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলতে কিচ্ছু হয় নাই সুবানলা পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ তার মানে পুরো আগুনের খুন্ডলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে রামলা আকমার এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগাত ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না

আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরুতরে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় কোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লা আজ কাল তোরে বলেন মশা ঢুকছে কার অর্ডার এই মশা বেরোবে কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদিম খুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম খুদ্দাম মনে মনে আজীবন অনেক মাত্র আজ কাম রমারুক সুজুক পাইয়া কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুজুক পায় ভাই খাদেম খুদ্দা ওরাও কিল ঘুসি ঘুষাইতে ঘুষাইতে সে আর মানচিত্রপাল তাই দিছে মাকে মশা বেরোয় না এই মশা ঢুকছে কারাদাসে কথা কোন এই বর্ষাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে ওমারে বেরয় না খাদেম খুদম রামার মধ্যে কিল খুশি মারে বেরয় না নম্রত কয় এবার আমারে জোতা মাপ কি আমরা পরে প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কোন এবার কাঠের জুতা দিয়া খাদন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায়ে পড়ল আল্লাহ ও তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রদের ক্ষমতা নম্রদের বাঁচাতে পারে না চিল্লায়ে বলেন ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কা ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও ওরিক নাম্বার 3 আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয়ে আমার জায়গা কতটুকু যাও কোলে যত সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইয়েদ ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষমega সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইয়েদ ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল 86 বছর সুবহানাল্লাহ করতে মনে চায় না আল্লাহ এলাকায় আসেন 86 বছর বয়সে সন্তান হইছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে 86 বছর বয়সে দাঁড়তেই পারে না কথা গো সাইদানী ইসমাইল কে যখন আল্লাহ তালা সাইদন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলেজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার একটার পর পর একটা একটা আল্লাহ পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাশ কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানিয়ে বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ না।। আল্লাহ বললেন আল্লাহ দুদু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে না وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلَ رَبَّنَا تَقْبَلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ سيدنا إبراهيم أركول جاتو كرا شانتا إسماعيل كنيه رازبي استريد كات شروق ولا ديلر الله أكبر

মসজিদে দেরি জাড়ো বরদার হো কামারে হাতে শোনো আমারে মোনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া নামিন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে জারু দাও ছি আমার কাবা ঘর লিত্তা ইফিনা তাফ কাইদের জন্য ওয়াল আকিফিনা ইতিকাফ কারীদের জন্য ওয়ার রুকআই সুজুদ রুকু কারীদের জন্য সিজদা কারীদের জন্য জারু দাও বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদারগিরি শুরু সুবহানাল্লাহ বলেন এরপর আল্লাহ বললেন তিন নম্বরে গিরির কাজ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার সারা কেউ আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জান আমি কার সামনে ঘোষণা দেবো আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব

জগতে রুহের জগতে আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবান পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলে মজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় আসে না নাই মসজিদ জারু দেয় শুধু মোয়াজ্জিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লাই ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটা হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা

এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছিলেন চিৎকার করেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও ইজিবে জালা ইবরাহিম রাব্বহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জা'ইনু কালিন নাসি ইমামা ও নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিম কানে পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষা আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিনলা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানাইয়া দিলো কে ওয়াত্তাকিযূ মিন মাকামি ইব্রাহীমা মুসাল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হজ করছেন যারা যারা দেখি অথবা উমরা আরো বাসছে আমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে উমরা করতে পারে আহারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার नसीব করুন তুমি কি বরগতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুল আলী তিন সাইটটা রহমত যারা খালি তাফ করে এই তাফের এর আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য ষাটটা রহমত যারা তিন তফ করে আর বা ইনার মুসল্লিন আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি নিল কয়টা বলা ইসরিনা ইলাল কাবা বাকি বিশটা যারা তা অফও করে না সালাত পরে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সৈয়দ ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রী নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিন জনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে পড়ে দিয়েছে কে সাইয়েদ ইব্রাহিম রাসমিস্ত্রিগির যখন পড়তেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটിക്കালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটിക്കালি নিচে নেমে যায় আপনি এখানে ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যা কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত পড়া সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমগো মুসল্লা সাইয়েদনা ইব্রাহিমের পা যেখানে লাগছে ওইটা আমাদের কি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজারা আসলে হাদিসের ভাষায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন দৌড় কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ছলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজার আলাই হাসালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো সের উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছে

ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি কল হঠাৎ কল কল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল পায়ের ধাক্কায় জামিন থেকে পানি বের হতে শুরু করেছে আওয়াজ ভাষা জানতেন না ইব্রাহিম ইসমাহ হা এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি করার জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পালে যাস না তুই জাম মানে কيف কيف স্টপ স্টপ থাম থাম আর পালে চলে যাস না থাম থাম মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ আল্লাহ এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জমজমের কুয়া করে দিয়েছে

লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা না সব সায়েদন ইব্রাহিমের বংশধর ওনার নাচি পুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সায়েদনাই ইসমির আলাইসাল্লামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সায়েদ আইস আ আলাইকিসাল্লামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নামে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক এক আর পর এক নবূত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে সাইয়দেনা ইসমাঈলের চেনে কোন নবীরই এত নবি এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইয়দেনা ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে 570 বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাহ বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য জন্য অঙ্করকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তালা সেদিন ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ একমার এজন্য সৈয়দা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জে আদিদা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে যে আদ মমিনের জীবনে যে আদ কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্নসংগ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক ওটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লা এখন ঠিক কি না এটা হচ্ছে সেদা ইব্রাহিম আলাইহিস সালাম স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছেনি আনবে সেদিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউড এর হতে হবে মুমিনের আমরা খালি 10 বছরের হিসাব করি ২০ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সেদিন ইব্রাহিম এরকম ভিশনারি ছিল এই দোয়া করেছেন রব্বানা অবা আসি ইম রসুলা আল্লাহ যদিও তদু প্রান্তর জনমানব এই একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠায়েন যে নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভীষণ দেখছেন কি ভীষণারী তিনি তখন থেকেই বিশী দেখতে পেয়েছিলেন এই জন্য বিশ্বনারীড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষে ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দিন ইব্রাহিম ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোরা প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রী রানা নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো